গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ ৬৯তম পর্ব। রূপেন্দ্রনাথ স্বীকৃত হয়েছেন। এই তীর্থযাত্রী দলের সঙ্গে জগন্নাথ ক্ষেত্রে যাবেন তিনি। হেতুটা যে কি তা আন্দাজ করতে পারেননি নগেন্দ্র। এটুকু বুঝতে পেরেছিলেন মানসিকভাবে রূপেন্দ্র পীড়িত, কি একটা অন্তর্লীন বেদনা গোপনে বহে বেড়াচ্ছেন। সে এমন একটি আঘাত যার ক্ষতচিহ্ন নীরবে নিভৃতে লুকিয়ে রাখতে হয়। সর্বদাই আত্মমগ্ন হয়ে বসে থাকেন। পূর্বের মতো প্রাত্যহিক পূজা অর্চনাদি করেন না তিনি, কিন্তু ধ্যান করেন। কথাবার্তা বড় একটা বলেন না কারো সঙ্গে। কখনো কখনো লক্ষ্য করেছেন নগেন্দ্র, ওই নিঃসঙ্গ নায়কটি মধ্যরাত্রে একা বসে আছেন পদ্মাসনে নৌকার গলুইয়ে। নগেন দত্ত তীক্ষ্ণ বুদ্ধিমান, হেতুটা জানতে চাননি, ব্রাহ্মণকে আত্মস্থ থাকতে দিয়েছেন। এমনকি তিনি প্রথম দিন যেভাবে দুর্গাচরণের সাক্ষাৎকার প্রত্যাখ্যান করেন, তাতেই সংবাদটা তিনি গাঙ্গুলি মশাইয়ের কাছেও গোপন রেখেছেন। কবিরাজ মশাইয়ের যাবতীয় নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় জীবনযাপনের উপকরণ লোক পাঠিয়ে সংগ্রহ করেছেন, ধুতি, পিরান, পাদুকা ইত্যাদি। রূপেন্দ্র জগন্নাথ ক্ষেত্রে যেতে স্বীকৃত হলেন এ কারণে নয় যে পত্নী বিয়োগে তীর্থ তাকে আকর্ষণ করেছিল, এ কারণে নয় যে এই নৌকার শতাধিক নরনারীর অসুখ বিসুখে তিনি ছাড়া আর কেউ সাহায্য করার নেই। তিনি মনস্থির করেছেন সম্পূর্ণ ভিন্ন হেতুতে। তিনি তার জীবনের লক্ষ্য ইতিমধ্যে স্থির করে ফেলেছেন। কুসুমমঞ্জরী তাকে মুক্তি দিয়ে গেছে, মৃত্যুর মাধ্যমে তাকে পথের ইঙ্গিত দিয়ে গেছে। যুগাবতার এসেছেন, এখনো প্রকট হননি, এই বিশ্বাসে আজীবন পরশ পাথর খুঁজে মরার কোনো অর্থ হয় না। যেটুকু ওর ক্ষমতার ভিতর সেটুকুই করবেন। কর্মণ্যে বাধিকারস্তে। সমাজের দুটি হিমালয়ান্তিক ত্রুটি সম্বন্ধে ব্যথিত হয়েছেন উনি, কিন্তু হিন্দু সমাজের ওই বিরাট অবহেলিত সংখ্যাগরিষ্ঠ অংশ, যাদের জল অচল অচ্ছুত করে সরিয়ে রেখেছে কূপমণ্ডূক ব্রাহ্মণ সমাজ, তাদের নিয়ে আন্দোলন একা হাতে করা যায় না। অপর ক্ষতটার নিরাময়ের চেষ্টা তিনি নিজেই করতে পারেন, অন্তত শুরু করতে পারেন। নির্যাতিতা নারী সমাজকে স্বমর্যাদায় পুনঃপ্রতিষ্ঠা করা। মৈত্রেয়ী গার্গীর যুগ চলে গেছে, বৈদিক যুগের স্ত্রী শিক্ষার দ্বিধারা ব্রহ্মবাদিনী ও সদ্যোদ্বাহা অবলুপ্ত হয়ে গেছে বহু বহু যুগ অতীতে, বস্তুত আর্যাবর্তে মুসলমান আগমনের পর থেকেই। তার পূর্ব যুগে বৈদিক ও উপনিষদের যুগে পুরুষের মতো স্ত্রীলোকদেরও ব্রহ্মবিদ্যায় অধিকার ছিল। তাদের উপনয়ন হতো, তাদের ব্রহ্মচর্য পালন করতে হতো। যারা আজীবন দর্শন ও ঈশ্বরতত্ত্বের আলোচনায় নিরত থাকার সংকল্প করতেন তাদের বলা হতো ব্রহ্মবাদিনী। তাদের পক্ষে আশ্রমিক চিরকুমারী বা বিগত ভর্তা হবার কোনো আবশ্যিক পূর্বশর্ত ছিল না। অনেকেই সীমন্তিনী। সংসার ধর্ম পালনের অবকাশে তারা যোগ সাধনা করতে পারতেন। রাজবৈভব যেমন রাজর্ষি জনকের সাধন মার্গে কোনো অন্তরায় সৃষ্টি করেনি, ঠিক তেমনি কাশীরাজ মহিষী মদালসাও স্বামী, সংসার, পুত্র, কলত্র, দাস দাসী পরিবেষ্টিতা হয়েও রাজঅন্তঃপুরে ব্রহ্মবিদ্যার অধিকারিণী হতে পেরেছিলেন। পঙ্ক সরোবরে ভাসমান রাজহংসীর মতো মহারানী মদালসা রাজবৈভবের মধ্যেও ছিলেন নিষ্কলঙ্ক। তিনি ছিলেন ব্রহ্মবাদিনী, সীমন্তিনী হওয়া সত্ত্বেও ব্রহ্মচারিণী। এছাড়া ছিল আরেক শ্রেণীর ছাত্রী। তারা ঈশ্বরতত্ত্বের সন্ধানী নয়, তাদের অক্ষর পরিচয় হতো, কিছুটা ব্যাকরণ এবং অলঙ্কার, নানা শ্রেণীর কাব্য। সচরাচর প্রাগ বিবাহকালেই বিদ্যাচর্চার আয়োজন হতো বটে, তবু প্রথম যুগে বিবাহিতা ও বিগত ভর্তা অবস্থাতেও কেউ কেউ এ জাতীয় বিদ্যার্জনের সুযোগ পেতেন। তাদের বলা হতো সদ্যোদ্বাহা। এই দুই শ্রেণীর বিদ্যোৎসাহিনী মহিলার দলই প্রাগৈতিহাসিক জীবের মতো নিঃশেষে অবলুপ্ত। রূপেন্দ্র স্থির করলেন সেই পরিবেশটি উনি ফিরিয়ে আনবেন। ধর্মপত্নীর কাছে উনি প্রতিশ্রুতিবদ্ধ। কুসুম মঞ্জুরিকে ছিনিয়ে নিয়েছেন মহাকাল কূপমণ্ডূক সমাজপতিদের সাহায্য পেয়ে। তাই রূপেন্দ্র স্থির করলেন যে তার প্রতিজ্ঞা পূরণ করবেন বৃহত্তর ক্ষেত্রে। সোয়াই প্রত্যাবর্তন করে তিনি শুধুমাত্র স্ত্রীলোকদের জন্য একটি বিদ্যায়তন প্রতিষ্ঠা করবেন। অনেক অনেক বর্ধিষ্ণু পরিবারে তিনি চিকিৎসক হিসাবে অপরিসীম শ্রদ্ধার মানুষ। এক বজ্ঞা ঠাকুরকে সবাই ভালোবাসে। জমিদার ভাদুড়ী মশাই ওকে অত্যন্ত স্নেহ করেন। বিদ্যায়তনটি শুধুমাত্র বালিকাদের জন্যে হবে না, যুবতী এবং বিবাহিতা বিধবাদের জন্যেও। বুদ্ধিমান রূপেন্দ্রনাথ বুঝেছেন ওর এই প্রচেষ্টায় মুষ্টিমেয় শুভবুদ্ধি সম্পন্ন গ্রামবাসী গোপনে সহানুভূতি জানালেও তাকে কূপমণ্ডূক স্মার্ত পণ্ডিতদের করতলগত বিরাট সংস্কারাচ্ছন্ন মানুষের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে।
তারা যুক্তি বোঝে না, নিজেদের মঙ্গল বোঝে না, সমাজের উন্নতি বোঝে না, বোঝে অর্কফলার আন্দোলন, বোঝে শাস্ত্রবাক্য, তট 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 তোটয়। তাই উনি স্বীকৃত হয়েছেন এই তীর্থযাত্রী দলের সহযাত্রী রূপে জগন্নাথ ধামে যেতে। ওর লক্ষ্যস্থল পুরী মন্দিরের সেই ত্রিমূর্তি নয়, সমুদ্র তীরে গোবর্ধন মঠের মঠাধীশ শ্রীমৎ স্বামী শঙ্করাচার্য। শ্রীমৎ আদি শঙ্করাচার্য দশনামী সম্প্রদায়কে এক সূত্রে আবদ্ধ করে ভারতবর্ষের চার প্রান্তে চারটি মঠ স্থাপন করে গিয়েছিলেন। বহু ধারায় বিচ্ছিন্ন হিন্দু ধর্মকে দশনামী সম্প্রদায়ে আবদ্ধ করার সেই প্রথম প্রয়াস। দ্বারকাশ্রমে সামবেদাশ্রয়ী সারদা মঠ, যার ভৌগোলিক সীমানা পশ্চিম খণ্ড, সিন্ধু, সৌরাষ্ট্র, রাজপুতানা এবং কাথিয়াওয়ার। বদ্রিকাশ্রমে অথর্ব বেদাশ্রয়ী যোশী মঠ, যার ভৌগোলিক সীমানা উত্তরখণ্ড, কুরু, পাঞ্চাল, পাঞ্জাব, কাশ্মীর, কম্বোজ এবং গঙ্গা যমুনার অববাহিকার মধ্যবর্তী আর্যাবর্তের ভূভাগ। রামেশ্বরাশ্রমে যজুর্বেদাশ্রয়ী শৃঙ্গেরি মঠ, যার ভৌগোলিক সীমানা দক্ষিণখণ্ড, অন্ধ্র, দ্রাবিড়, কর্ণাটক, কেরল ও মহারাষ্ট্র। পুরুষোত্তম ক্ষেত্রে ঋক বেদাশ্রয়ী গোবর্ধন মঠ, যার ভৌগোলিক সীমানা পূর্বখণ্ড, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, মগধ ও পূর্বাঞ্চল। ভেষজাচার্য রূপেন্দ্রনাথের মূল লক্ষ্য গোবর্ধন মঠাধ্যক্ষ পূর্বাঞ্চলের শঙ্করাচার্য। আদি শঙ্করাচার্য বিধান দিয়ে গেছেন এই চার ধামের চার মঠাধ্যক্ষ সমস্ত ভারতবর্ষে অতঃপর হবেন হিন্দু ধর্মের রক্ষক ও অভিভাবক। ফলে অন্তত পূর্বাঞ্চলে অঙ্গবঙ্গ কলিঙ্গে হিন্দু সমাজের কাছে নিদান হাঁকার অধিকার গোবর্ধন মঠের শঙ্করাচার্য। তিনি যদি রূপেন্দ্রনাথকে ভূর্জপত্রে এক স্বীকৃতিপত্র লিখে দেন যে হিন্দু ধর্মে স্ত্রী শিক্ষার বিষয়ে কোনো বিধিনিষেধ নাই, তবে সেই সনদটি হবে রূপেন্দ্রনাথের অধিকারপত্র। কূপমণ্ডূক সমাজপতি জোঁকের মুখে ওই সনদটি হবে লবণের মতো। গ্রামে প্রত্যাবর্তন করে তিনি একটি বিদ্যায়তন প্রতিষ্ঠা করবেন। তিনি নিঃসংশয় যে ভূম্যাধিকারী আধুনিক মনা ভাদুরী মশাই ওকে সমর্থন করবেন। এই বিদ্যায়তনটি হবে স্ত্রী শিক্ষা সদন। শুধু বালিকা নয়, কিশোরী, যুবতী, বিবাহিতা, বিগত ভর্তার দলও এসে অনায়াসে ভর্তি হতে পারবে তাঁর স্ত্রী শিক্ষা সদনে। তারা শিখবে প্রাচীন বাংলা হরফ, দেবনাগরী হরফ, পড়বে কৃত্তিবাস থেকে কালিদাস, কাব্য, সাহিত্য, ব্যাকরণ। না, দর্শন আবশ্যিক পাঠ্য নয়, কিন্তু অঙ্ক, সুদ কষা, হিসেব রাখা এবং সন্তান পালনের আদি পাঠ হবে আবশ্যিক।
সোয়াই গ্রামে ওই জয়ধ্বজাটি প্রথিত করে রূপেন্দ্র যাবেন দিগ্বিজয়ে। আদি শঙ্করাচার্য করেছিলেন ভারত বিজয়, উনি করবেন বঙ্গ বিজয়। প্রথমে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে। নদিয়ারাজ ওর পৃষ্ঠপোষক, জনশ্রুতি তিনি প্রাচীনপন্থী, কিন্তু নিঃসন্দেহে রাজা কৃষ্ণচন্দ্র উচ্চশিক্ষিত, বুদ্ধিমান। রূপেন্দ্র নিশ্চয় পারবেন তাকে স্বমতে আনতে। নিশ্চয় তিনি গোয়ারিতে, শান্তিপুরে, উলায়, নবদ্বীপ ধামে স্ত্রী শিক্ষা সদন প্রতিষ্ঠা করবেন। তারপর বর্ধমান রাজ, উত্তরে নাটোরের জমিদার রাজা রামকান্ত রায়, যার দেহাবসানে রানী ভবানী 5 বছরের ভিতরেই হবেন নাটোরের শাসনকর্ত্রী। তারপর মুর্শিদাবাদে গিয়ে ধরবেন জগৎ শেঠকে। রূপেন্দ্রের মনোগত ইচ্ছা গোবর্ধন মঠের শ্রীমৎ শঙ্করাচার্যের কাছ থেকে স্ত্রী শিক্ষা বিষয়ক অনুমতিপত্রটি লাভ করার পরে তিনি তার কাছে হিন্দু সমাজের আরেকটি মারাত্মক কুপ্রথার প্রসঙ্গ উত্থাপন করবেন, সতীদাহ। এই নৃশংস লোকাচার তো মুসলমান সমাজে নেই, খ্রিস্টানদের ভিতরেও নেই। তাদের সমাজে তো বিগত ভর্তার দল সসম্মানে টিকে আছে, সমাজের কাঠামো তো কই ভেঙে পড়েনি। তাহলে হিন্দু সমাজেই বা ওই নির্দয় প্রথাটিকে বাঁচিয়ে রাখার কি অর্থ? বৈদিক শাস্ত্রে তো নয়ই, এমনকি পৌরাণিক যুগেও সতীদাহের প্রসঙ্গ সামান্যই। সম্ভবত সেগুলি পরবর্তী যুগের কূপমণ্ডূকেরা সুকৌশলে পুঁথি অনুলিপিকালে যোগ করেছে। তাই প্রামাণিক কোনো শাস্ত্র এ নির্দেশ দেয়নি যে স্বামীর মৃত্যুর পর একই চিতায় তুলে স্ত্রীকে পুড়িয়ে মারতে হবে। এ বিষয়ে রূপেন্দ্রের ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা ছিল, তাই এই কুপ্রথাটি রদ করার বিষয়েও তিনি আগ্রহী। গোবর্ধন মঠের শঙ্করাচার্য যদি উৎসাহ দেখান, তাহলে তিনি ওই প্রস্তাব নিয়ে ভারত পরিক্রমা করবেন। চার মঠের শঙ্করাচার্য চতুষ্টয়ের যৌথ সনদ নিয়ে দিল্লীশ্বরের কাছে দরবার করবেন। প্রয়োজনে ভারতব্যাপী আন্দোলন গড়ে তোলা যেতে পারে। নগেন দত্ত এসব কিছুই অনুমান করেননি। রূপেন্দ্রও তার সঙ্গে এ নিয়ে কোনো আলোচনা করেননি। নগেন দত্ত ধনী, কিন্তু এসব সামাজিক কুসংস্কার নির্মূল করার বিষয়ে তত্ত্বকথা আলোচনা করার মতো শিক্ষা তার নেই। দুর্গা গাঙ্গুলির সঙ্গে সাক্ষাৎ হয়েছে, কিন্তু কি জানি কেন তিনি রূপেন্দ্রকে এড়িয়ে এড়িয়ে চলছেন। সামান্য কুশল প্রশ্ন করেই অন্তরালে সরে গেছেন। রূপেন্দ্রের মনে হলো তিনি ওকে দেখে খুশি হতে পারেননি। দুর্গা যেন কি এক অপরাধ বোধে ভুগছেন। কুসুম মঞ্জরীর প্রশ্ন আদৌ উত্থাপন করেননি। রূপেন্দ্র খুড়িমার প্রসঙ্গ তোলার উপক্রম করতেই দুর্গা গাঙ্গুলি বললেন, সে তো ভাগ্যবতী রূপেন, আমাকে ফেলে রেখে সতীলক্ষ্মী ড্যাংডেঙিয়ে স্বর্গে চলে গেল, আমারই ভবিতব্য, বলেই পাশ কাটালেন।
মিনুর কথা মনে পড়ে। মিনু আর ওর পিস্তুত বোন কাত্যায়নী সমবয়সী বান্ধবী। সেই সূত্রে বালিকা বয়স থেকেই পিতু মুখুজ্জের ওই মেয়েটি মিনু এবারই আসত। দিন রাত রূপেন্দ্রের পায়ে পায়ে ঘুরঘুর করত। রূপদার হাত ধরে রথের মেলায় গাজনের সং দেখতে বা পীরপুরে মহরমের তাজিয়া দেখতে গেছে। ঘুমিয়ে পড়লে কোলে করে তাকে ফিরিয়ে এনেছেন। তখন মিনুর বয়স 5-6, তাহলে তার রূপদার কত? 14-15। তারপর মিনু যখন মৃন্ময়ী, তখন মনে পড়ছে আর এক দিনের কথা। মিনু তখন একাদশ বর্ষীয়া কিশোরী। রং দোলের দিন। মিনু এসেছিল তার রূপদার বাড়ি কাতুকে রং দিতে। কাতু কোথায় বুঝি লুকিয়ে বসেছিল ঘাপটি মেরে। মিনু আনাচে কানাচে খুঁজতে খুঁজতে হঠাৎ মুখোমুখি পড়ে গিয়েছিল রূপদার। রূপদার হাতে একটা আবিরের পুটুলি। দৌড় আগলে সে বলেছিল, এবার। বুকের মধ্যে ধড়াস করে উঠেছিল কিশোরী মেয়েটির। আশেপাশে তাকিয়ে দেখে কেউ কোথাও নেই। কি সর্বনাশ, এখন যদি ওই তালঢেঙা ছেলেটা ওকে বুকে টেনে নেয়? ওর মুখে বুকে সর্বাঙ্গে। দুরন্ত লজ্জায় থমকে থেমে দু হাতে মুখ ঢেকে মিনু বলে উঠেছিল, না না। রূপেন্দ্রনাথও থমকে থেমে গিয়েছিল। ওর আতঙ্কতাড়িত কচি মুখখানার দিকে তাকিয়ে দেখেছিল। অবাক বিস্ময়ে জানতে চেয়েছিল, কি ব্যাপার রে মিনু, কাকে এত ভয়, আমাকে না আবিরকে? মুখ থেকে হাত সরায়নি, ও শুধু পুনরুক্তি করেছিল, না না। রূপেন্দ্রনাথ বলেছিল, ধুর বোকা, আবিরের দাগ কি চিরকাল মুখে থাকে? ও তো ধুলেই উঠে যায়। ছেড়ে দিয়েছিল মিনুকে। আজ বুঝতে পারেন মৃন্ময়ী হতাশ হয়েছিল তাতে। বোকা মেয়েটা আশা করেছিল ওই তালঢেঙা ছেলেটা ওর আপত্তিতে কান দেবে না। জোর করে বুকে টেনে নিয়ে ওর মুখে, গলায়, বুকে। সেদিন তা বুঝতে পারেননি রূপেন্দ্র। একটা দীর্ঘশ্বাস পড়ল রূপেন্দ্রের। সেই বাল্য সহচরী মৃন্ময়ী মিনু আজ অমর্ত্য লোকের বাসিন্দা। অর্ণব পোত ইতিমধ্যে দক্ষিণ দিকে অনেকটা এগিয়ে এসেছে। ঘুষুরি, হাওড়া, কালীঘাট, উলুবেড়িয়া অতিক্রম করে রূপনারায়ণের মিলনস্থল। জাহাজের কর্ণধার এখন বিশ্রাম নিচ্ছে। নদীপথে জাহাজ চালানোতে তার কোনো ভূমিকা নেই। জাহাজের দায়িত্বে আছে গাংসারেং। নদীপথে সব কিছু তার নখদর্পণে। সে জানে কোন দিকে কোথায় চড়া পড়েছে, কোথায় ডুবো চর, আর কোন দিকে বড় গঙ্গার গভীরতর খাদ। তার দুই সহকারী জলযানের দুপাশে বসে ক্রমাগত জল মেপে যাচ্ছে। এক বাম মেলে না, দু বাম মেলে না।
রাতে জাহাজ চলে না, তার দক্ষিণাভিমুখে ভেসে চলা শুধু দিবাভাগে। হাওয়া এখন দক্ষিণ দিক থেকে, ফলে পাল অকেজো। জোয়ারের সময় জাহাজ নোঙর করে রাখতে হয়। শুধুমাত্র ভাঁটার অমোঘ আকর্ষণে জাহাজ এগিয়ে চলে দক্ষিণাভিমুখে কপিল মুনির আশ্রমের দিকে। জাহাজ যখন নোঙর করা থাকে তখন শুরু হয় সমবেত হরিসংকীর্তন। যাত্রীদলের বৃকোদর ভাগ বৈষ্ণব বৈষ্ণবী, খোল করতাল সঙ্গে নিয়েই এসেছে তারা। নগেন দত্ত রূপেন্দ্রনাথকে অনুরোধ করেছিলেন প্রতিদিন কিছু কিছু করে শ্রী চৈতন্যদেবের নীলাচলে যাত্রাপথের বর্ণনা দিতে, যাতে যে পথে ওরা যাচ্ছে বা যাবে তার সম্বন্ধে কিছুটা পূর্ব পরিচয় হয়ে থাকে। রূপেন্দ্রনাথ কথক নন, তবু তিনি যখন দেখলেন তার শ্রোতার দল অত্যন্ত আগ্রহে তাকে বারবার অনুরোধ করছে, তখন তিনি স্বীকৃত হলেন। সূর্যাস্তের পর জাহাজ চালানো বিপজ্জনক, তাই সন্ধ্যায় গাংসারেং লোহার নোঙর নামিয়ে দিত। জলযান স্থির হতো, অল্প অল্প দুলত মা গঙ্গার দোলুনিতে। রোজ ওরা দল বেঁধে এসে বসত সন্ধ্যার সময়। রূপেন্দ্রনাথ বর্ণনা করতেন শচীনন্দনের প্রথম নীলাচল অভিযানের কাহিনী। তরুণ সন্ন্যাসী শ্রীকৃষ্ণ চৈতন্য তার কয়েকজন প্রিয় শিষ্য সহ শান্তিপুর থেকে পুরুষোত্তম ক্ষেত্রের তীর্থপথে যাত্রা করলেন। আচার্য অদ্বৈত শহর প্রান্ত পর্যন্ত এসে প্রাণের ধন নিমাইকে আলিঙ্গন করে বিদায় নিলেন। সাশ্রুলোচন শান্তিপুরবাসীদেরও ফিরিয়ে নিয়ে গেলেন। সঙ্গে চললেন কয়েকজন মাত্র শিষ্য। কবিরাজ কৃষ্ণদাস গোস্বামী লিখেছেন, নিত্যানন্দ গোসাই পণ্ডিত জগদানন্দ দামোদর পণ্ডিত আর দত্ত মুকুন্দ। ওই সঙ্গে যোগ দিতে হবে শ্রী গোবিন্দদাস কর্মকারের নাম, কারণ নিজ কর্চায় গোবিন্দদাস লিখেছেন, প্রভুর সহিত যাই নাচিতে নাচিতে। ভাগীরথীর পূর্ব উপকূল ধরে দক্ষিণাভিমুখে চললেন ওরা। কোনো পাথেয় সঙ্গে নেবার অনুমতি ছিল না। ব্যক্তিগত সম্পত্তি শুধু সন্ন্যাস দণ্ড, করঙ্গ, কৌপিন আর বহির্বাস। জীবন ধারণের আর কি উপকরণ চাই? আহার। প্রভু যারে যেদিনে বা না লিখেন আহার, রাজপুত্র হৌ তব উপবাস তার। চরিতকারেরা শান্তিপুর এবং আটিসারার মধ্যবর্তী স্থানগুলির কোনো উল্লেখ করেননি। এইখানে কিছু ব্যক্তিগত কৈফিয়ত দিতে হবে। এ পথের সন্ধান কোথা থেকে কি করে পেলাম?
সেটি পেয়েছি বর্তমান লেখকের অনুজপ্রতিম ব্রহ্মচারী অচ্যুতানন্দের গ্রন্থে। অচ্যুতানন্দ অনুমান করেছেন ভাগীরথীর পূর্ব তীর দিয়ে ত্রিবেণী, নৈহাটি, খড়দহ, পানিহাটি, চিত্রপুর, কালীঘাট, চূড়াঘাটের দক্ষিণ পূর্ব দিকে রসা গ্রামের পশ্চিম দিক দিয়ে বৈষ্ণবঘাটা, রাজপুর, কোদালিয়া, মাহিনগর, দক্ষিণ গোবিন্দপুর পার হয়ে প্রভু বারুইপুর গ্রামের কাছে আটিসারায় এসে উপস্থিত হলেন। চৈতন্য ভাগবত এসব স্থানের উল্লেখ করেননি, সংক্ষেপে বললেন উত্তরিলা আসি আটিসারা নগরেতে। আটিসারা গঙ্গা তীরের অতি প্রাচীন একটি গ্রাম, বর্তমান নাম আটঘরা। বারুইপুরের পুরনো বাজারের ভিতর দিয়ে 1.5-2 মাইল এগিয়ে গেলে লুপ্ত স্রোতা গাঙ্গেয় মরা খাত এখনও দেখা যায়। তার পলিমাটির স্তরের নিচে এখানে প্রাচীন রোমক মুদ্রা, মৌর্য ও কুষাণ যুগের তৈজস ও পোড়ামাটির যক্ষযক্ষিণীর মূর্তি পাওয়া গেছে। এই আটিসারা গ্রামে প্রভু মিলিত হয়েছিলেন তার পরম ভক্ত অনন্তরাম পণ্ডিতের সঙ্গে। মিলনস্থলে একটি চৈতন্য মন্দির আজও বর্তমান। এখনও বৈশাখ মাসে সেই অনন্তরামের শ্রীপাটে পক্ষকালব্যাপী মেলা হয়, অষ্টপ্রহর চলে নাম সংকীর্তন। শ্রী চৈতন্য অতঃপর গঙ্গার তীর ধরে আরও দক্ষিণে এগিয়ে চলেছেন, পশ্চিম পার নয়, পূর্ব পার। চৈতন্যের সমকালীন গৌড়াধিপতি নবাব হুসেন শাহর রাজ্যের দক্ষিণতম সীমা ছিল ছত্রভোগ। চৈতন্যদেব নাম গান করতে করতে এগিয়ে চলেছেন সেই ছত্রভোগের দিকে। পথে গঙ্গা তীরের যেসব জনপদ পড়ল, আজ তারা হুগলি নদী থেকে অনেকটা দূরে, কারণ ভাগীরথীর জলধারা সরে গেছে। গৌর সুন্দরের পদরজধন্য সেই সব জনপদের নাম বারুইপুর, দক্ষিণ বারাসাত, সরিষাদহ, জয়নগর, মজিলপুর, জলঘাটি, শেষ সীমান্ত ছত্রভোগ। এই মতো প্রভু জাহ্নবীর কূলে কূলে আইলেন ছত্রভোগে মহাকুতূহলে। সে আমলে ছত্রভোগের জমিদার ছিলেন রাজা রামচন্দ্র খান। তাঁরই ব্যবস্থাপনায় চৈতন্যদেব গঙ্গার ওপারে অর্থাৎ পশ্চিম পারে যাবার চেষ্টা করলেন। কাজটি কঠিন, এখানে গঙ্গার বিস্তার ভয়ানক, ঢেউ প্রচণ্ড, কিন্তু আসল বিপদ রাজনৈতিক। গঙ্গার পশ্চিম পার উৎকল রাজের শাসনাধীন। চৈতন্যদেবের সমকালীন গৌড়াধিপতি হুসেন শাহর সঙ্গে উৎকল রাজ প্রতাপরুদ্রদেবের যুদ্ধবিগ্রহ লেগেই থাকত। খেয়াঘাটের বন্দোবস্ত নেই, এপারের মানুষ ওপারে যায় না, ওপারের লোক এপারে আসে না।
তবু রাজা রামচন্দ্রের ব্যবস্থাপনায় একটি বড় নৌকার আয়োজন হলো। স্থির হলো রাতারাতি নৌকায় যাত্রীরা ওপারে যাবেন। শান্তিপুর থেকে আটি সারা পদযাত্রার বর্ণনা পদকর্তারা অধিকাংশই সংক্ষেপে করেছেন বটে, কিন্তু এই গঙ্গা পারাপারের বর্ণনায় প্রায় সকল কবি বাংময়। বিভিন্ন কর্চা অন্বেষণ করে চৈতন্য সেবক অনুজপ্রতিম ব্রহ্মচারী অচ্যুতানন্দ গঙ্গা পারাপারের যে বর্ণনাটি দিয়েছেন নীলাচল অভিসার, তাঁরই সংক্ষিপ্ত সার এখানে লিপিবদ্ধ করি। ধরে নেওয়া যাক নগেন দত্তের অর্ণবপোতে যাত্রীদলের কাছে আমাদের কাহিনীর নায়ক রূপেন্দ্রনাথও এই বর্ণনা দিয়েছিলেন। ছত্রভোগের রাজা রামচন্দ্রের ব্যবস্থাপনায় এক ভক্ত ব্রাহ্মণের ভদ্রাসনে সশিষ্য চৈতন্যদেবের আতিথ্যের ব্যবস্থা হয়েছে। ভক্তের ভিটায় ঘর মাত্র দুটি, এতগুলি শিষ্যের শয়ন ব্যবস্থা কি করে হবে? ওরা স্বামী স্ত্রী বৃক্ষতলে আশ্রয় নিলেও আহারের আয়োজনই বা কি করে করবেন? সংবাদ পেয়ে ছুটে এলেন নিত্যানন্দ। বিব্রত ভক্ত বৈষ্ণব দম্পতিকে অন্তরালে টেনে এনে বললেন, শয়নের ব্যবস্থার কথা চিন্তা করছেন কেন? আজ শুক্লা ত্রয়োদশী, চাঁদের আলোয় আমরা তো সারা রাত আপনার প্রাঙ্গণে নাম গান করব। আপনি বরং তুলসী মূলে কিছু আলপনা দেবার ব্যবস্থা করুন, আর একটি কাংস্য পাত্রে কিছু বাতাসা হরিলুট দিতে হবে তো। ব্রাহ্মণ প্রতিবাদে কি যেন বলতে গেলেন, বলা হলো না। তার পূর্বেই ভেসে এলো সমবেত নাম গান। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ব্রাহ্মণ তবু কিছু বলতে গেলেন, ফলে ধমক খেতে হলো প্রভু নিত্যানন্দের কাছে। কেমন তোর বৈষ্ণব আপনি, নাম গান শুরু হয়ে গেছে, এখনো আহার নিদ্রার কথা চিন্তা করছেন। ব্রাহ্মণের দিকে ফিরে বললেন, আপনি মা ওই আলপনার বাতাসার ব্যবস্থাটুকু করে দিন শুধু, বাদ বাকি দায় দায়িত্ব এই ছেলের উপর দিয়ে যান। অবগুণ্ঠনের আড়ালে সম্মতি জানিয়ে ব্রাহ্মণী ছুটলেন অন্দরে। রাত্রির তৃতীয় প্রহরে এলেন রাজা রামচন্দ্র। পণ্ডিত জগদানন্দকে জনান্তিকে টেনে নিয়ে এসে বললেন, নৌকা প্রস্তুত, এই শেষ রাত্রি প্রশস্ত সময়, সেই সময় উৎকলি প্রহরীদের একাগ্রতা স্বাভাবিকভাবেই শিথিল হয়ে যায়, ওরা নিদ্রা যায়। প্রভু সশিষ্যে হয়তো অলক্ষিতে ওপারে পৌঁছে যেতে পারবেন। পণ্ডিত জগদানন্দ হেসে বললেন, প্রভু জগন্নাথ দর্শনে যাচ্ছেন, সেটা কোনো চৌরকার্য নয়। তবু শুধু হাতিনারায়ণের কথা শুনলেই তো চলবে না, মাহুত নারায়ণের কথাও শুনতে হবে। আমি প্রভুকে নিয়ে এখনই রওনা হব।
রাত্রির তৃতীয় জামে তরঙ্গ সংকুল গঙ্গা পার হওয়ার বর্ণনা দিতে গিয়ে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, নৌকায় উঠেও প্রভুর সশিষ্য নাম সংকীর্তন থামতে চায় না। নৌকা উথাল পাথাল দুলছে, যতটা ঢেউয়ের দাপটে তদধিক যৌথ নর্তন কূর্দনে। অবুধ নাইয়া বলয়ে হইল সংশয়, বুঝিলাম আজি আর প্রাণ নাহি রয়। এতেকে যাবৎ উড়িয়ার দেশে পাই, তাবৎ নীরব হও সকল গোসাই। চৈতন্যদেব যে ঘাট থেকে গঙ্গা পার হয়েছিলেন তাকে কেউ বলেছেন প্রয়াগ ঘাট, কেউ গঙ্গা ঘাট। সম্ভবত সেটা বর্তমান কুলপির কাছাকাছি। গঙ্গা ঘাট নামে একটা গ্রাম ওই অঞ্চলে এখনো আছে, কিন্তু ভাগীরথী সেখানে নাই। এর কাছাকাছি ছিল তিন তিনটি নদীর সঙ্গম, সরস্বতী, দামোদর আর মন্ত্রেশ্বর, বর্তমান রূপনারায়ণ। তাই এর আরেক নাম প্রয়াগঘাট। তীর্থপথিক মহাপ্রভু শ্রীচৈতন্য গ্রন্থের লেখক ভূপতিরঞ্জন দাস লিখেছেন, রেনেলের মানচিত্র দৃষ্টে মনে হয় মহাপ্রভুর সময় ছত্রভোগের কাছ থেকে বেশ প্রশস্ত নাব্য একটি খাড়ি বর্তমান তারানগর ও গঙ্গাধরপুরের পাশ থেকে পশ্চিমমুখী হয়ে কাকদ্বীপের সামান্য দক্ষিণে বুধখালির কাছে মুড়িগঙ্গা বা বারাতলা নদীতে মিশেছিল ও সাগরদ্বীপের মাঝামাঝি ফুলডুবি খাল ছিল অতি প্রশস্ত। সম্ভবত মহাপ্রভুর নৌকা ছত্রভোগ থেকে এই পথে গিয়ে মেদিনীপুরের কন্টাই মহকুমার রসুলপুর নদীতে প্রবেশ করে। তিন নদীর সঙ্গম বলে সম্ভবত বৃন্দাবন দাস ঠাকুর এই স্থানটিকে প্রয়াগঘাট বলেছেন। প্রথম সন্ধ্যায় কথক ঠাকুর রূপেন্দ্রনাথ এখানেই থামলেন, অর্থাৎ প্রভুকে উৎকল রাজ্যে নামিয়ে দিয়ে। সকলে সমস্বরে জয়ধ্বনি দিয়ে ওঠে, জয় গৌর, জয় নিতাই। তারপর শুরু হয়ে যায় খোল করতাল সহযোগে নাম সংকীর্তন। ইতিপূর্বে একদিন দেখেছিলেন, সন্দেহ ছিল, তাই রূপেন্দ্রনাথ পুনরায় তৃতীয় সারির সেই নির্দিষ্ট স্থানটির দিকে দৃকপাত করলেন। দেখলেন এখন আর অবগুণ্ঠনবতীর মুখটি দেখা যাচ্ছে না। রূপেন্দ্রনাথ উঠে পড়েন, নিজের কক্ষে চলে যান। মেয়েটিকে, বলা উচিত মহিলাটিকে, ভালো করে দেখবার সুযোগ হয়নি। সচেতনভাবেই হোক অথবা ঘটনাচক্রেই, সে বসেছিল একটু পিছনে তৃতীয় সারিতে, একটা আলো আঁধারি পরিবেশে। শ্রী চৈতন্যের নীলাচল অভিসার বর্ণনা করতে করতে উনি বারে বারেই শ্রোতৃবৃন্দের মুখের দিকে তাকিয়ে দেখছিলেন। অধিকাংশই প্রৌঢ় প্রৌঢ়া, বৃদ্ধ বৃদ্ধা, দু চারজন তরুণ তরুণী। অনেকেরই নাকে রসকলি, মালা চন্দনে বৈষ্ণব রূপটা প্রকটিত।
দৃষ্টি ঘুরতে ঘুরতে হঠাৎ ওই সধবা মহিলাটির সঙ্গে চোখাচোখি হয়ে যায়। সে এক দৃষ্টে তাকিয়েছিল কথকের দিকে। চোখাচোখি হতেই অবগুণ্ঠন টেনে দেয়। রূপেন্দ্র রীতিমতো চমকে উঠেছেন। প্রথম দৃষ্টিভ্রমে ওর মনে হয়েছিল ও কুসুম মঞ্জুরি, তাই ওর চমকটা বেশ জোরদার। মেয়েটি অবগুণ্ঠনে মুখ ঢেকে ফেলার পরমুহূর্তেই ওর মনে হলো ও কুসুম মঞ্জুরি নয়, হতে পারে না। তবে তার মুখের সঙ্গে ওই মেয়েটির মুখের আদলে কোথায় যেন মিল আছে, তাই এত চেনা চেনা লাগছে। না, চিত্তচাঞ্চল্য কিছু হয়নি। রূপেন্দ্রনাথের আত্মসংযম অত লঘু নয়। তবে দুরন্ত কৌতূহল হয়েছিল, কে ওই মেয়েটি? কেন ওকে মনে হলো এত চেনা চেনা? রোগিণী হিসাবে কি কোথাও ওর চিকিৎসা করেছেন? মনে করতে পারলেন না।